স্কুল থেকে বাড়ি ফেরার পথে বেহাল যোগাযোগ ব্যবস্থার কবলে অঘটনের মুখে পড়ল এক স্কুল ছাত্র। বাঁশের সাঁকো সেতু দিয়ে পারাপার হতে গিয়ে হাত ফসকে খালের জলাশয়ে পড়ে আঘাতপ্রাপ্ত নাবালক শিশু। অল্পের জন্য প্রাণ যেতে বসেছিল স্কুল ছাত্রের, ভাগ্যিস প্রাণ রক্ষা হলেও ঘটনার বিরুদ্ধে তীব্র জনক্ষোভের সৃষ্টি হয়েছে হাইলাকান্দির ডলিডহরে। ঘটনার বিবরণে জানা যায়, স্থানীয় এক স্কুল পড়ুয়া প্রতিদিনের মতো আজও স্কুল থেকে বাড়ি ফেরার পথে নবনির্মিত অসম্পূর্ণ বাঁশের সেতু থেকে হাত ফসকে খালের জলাশয়ে পড়ে যায়। ঘটনাস্থলের অদূরে সেতু নির্মাণের কাজে নিয়োজিত শ্রমিকরা ঘটনাটি প্রত্যক্ষ করে তাৎক্ষণিক স্কুল ছাত্রকে খালের জলাশয় থেকে উদ্ধার করলে বড় বিপদ থেকে রক্ষা পায় সেই স্কুল ছাত্র। চাঞ্চল্যকর এই ঘটনাটি সংঘটিত হয়েছে আলগাপুর বিধানসভা এলাকার ডলিডহর বারুইখাল এলাকায়। ঘটনার পর আতঙ্ক ছড়িয়ে পড়েছে পুরো গ্রামে। সেখানকার পাকা সেতু নির্মাণে স্লথ গতিকেই দায়ী করছেন এবং ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয় জনগণ। স্থানীয়রা অভিযোগ করে বলেন, বারুইখাল গ্রামে প্রায় শতাধিক পরিবারের বসবাস রয়েছে, অথচ তাদের গ্রামটি একমাত্র এই খালের জন্যই আলাদা হয়ে আছে। বর্ষা এলেই বিচ্ছিন্ন হয়ে যায় যোগাযোগ ব্যবস্থা। একটি পাকা সেতুর অভাবে দীর্ঘ সময় ধরে দুর্ভোগ পোহাতে হচ্ছে জনগণকে। জীবনের ঝুঁকি নিয়ে অস্থায়ী বাঁশের সাঁকো দিয়ে নিত্যদিন চলাফেরা করছেন গ্রামবাসীরা। বিগত দু বছর আগে আলগাপুরে বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর প্রচেষ্টায় সেই খালের উপর একটি মিনি সেতু নির্মাণের কাজ শুরু হলেও অত্যন্ত মন্থর গতিতে চলছে নির্মাণ কাজ। অনতিবিলম্বে পাকা সেতুর কাজ সম্পন্ন করতে বিধায়ক নিজাম সহ হাইলাকান্দি জেলা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন জনগণ। আমাদের হাতে গ্রামবাসীদের মন্তব্য রয়েছে, শুনে নিন।
মধ্যে জায়গাত আমরা আছি বর্তমানে, এখানে হইল গিয়া ডলিডর লাশ মাথা, ডলিডর পড়ে, ডলিডর গ্রান্ট নাই, ডলিডরের লাশ পশ্চিম মাথা আর কি। এটা বারোই খাল করেন, বারোই খালে আসো না একটা ও খালটাতে আমরা ফুল বানতাত বর্তমানে। আজকে আমরা এনে বসবাস করি প্রায় সত্তর আশি বছর হয়ে যায়, আমরা প্রায় শো পরিবার আছি আমরা এখানে। আমরা তো প্রত্যেক বছরও প্রত্যেক ভোট আইলে আমরা ভোট দিই দেশের নাগরিক হিসাবে, গণতান্ত্রিক দেশ হিসাবে, কিন্তু আমরা যা ভোট দিলাম ও শেষ। আমরা এক টাকা কিছু চাইও না, এক টাকার চাও আমরা খাই না ভোটের সময়। আর ভোট আমরা দেই অধিকার হিসাবে, দেশের নাগরিক হিসাবে, কিন্তু আমরা কোনো কিছু পাই না। আমরা আর কিছু চাই না যে আমরা দাবি যে আমরা ফুল বর্তমানে খাস কতখান করা নিসবাজু ওপর খান করিয়া দিয়া দিলে আমরা একটা মনে করলাম আমরা দেশের নাগরিক হিসাবে আমরা একটা প্রাপ্য হিসাবে একটা পাইলাম আর কি সরকারের কাছ থেকে,
আমরা দাবিও ফুলটা
আর সাবা।
তাও নাই। আর বর্তমানে আজকে
আর দুই তিনজনে গিয়া পানিত নামিয়ে আমরা দৌড়াইয়া বাচ্চাটারে বাঁচাই।
হুম।
বর্তমানে আজকে ছাত্র একটা স্কুল থেকে আওয়াজ লাগছে, আপনারা কোনো দেখছেন উবাদ পড়ি গেছে, বাদে আমরা দৌড়িয়ে গিয়ে ধরছি।
না তাহলে তো মরে গেল,
হ্যাঁ, আমরা রইতাম না এখানে, তো হে জল খাইয়া তো মারা গেল, সাঁতার জানে না।
সাঁতার জানে না।
ওইলা অনেক ছাত্র ছাত্রী আসুনি পারো।
দান।
স্কুল মসজিদ আছে, এটা যাইতে লাগে। আমরা প্রত্যেক বছর যেইনু আমরা এম এল এ নেতা হইন, এমপি হইন, সরকারের তরফ থেকে আমরা প্রত্যেক প্রত্যেক বছর আমরা অনুরোধ করি, কিন্তু আমরা কিছু ফল পাই না। কিন্তু আমরা তো দেশের নাগরিক হিসাবে বসবাস করি, আর আমরা এখানে প্রচুর প্রায় সপরিবার আছি। আমরা ও ফুল গান জেলা কমপ্লিট হয়, আমরা ওখানে আবেদন রাখি। আর
তো ফুলের রটুর জিও করা এটা কাম খেয়ে করছলা,
কাম তো প্রায় দুই বছর হয়ে যান না, দুই বছর আগে আমরা অন্য লোকেলের একজনে মানে কন্ট্যাক্ট রাখিয়া খসলা নিসবাজু বাদে তা আর পয়সা শেষ হয়ে গেছে। আর
খার আন্ডারে করা হয়েছে কামটা?
এটা তো এম এল এর আন্ডারে করা হয়েছিল। হয়, বর্তমান এম এল এ জেন আছেন নিজামুদ্দিন চৌধুরী সাহেব, তো তার আন্ডারে করা হয়েছিল। তাই কইলা কমপ্লিট করিয়া দিবা। এখন তো তার কাছে বারবার যাব হয়েছে, খালি কই নইব হইব কইয়া আমরা তো খালি কইতে এখন কোনদিন যে হইব আমরা এটা তো জানি না। এখন বর্তমানে বারিশ হয়ে গেছে, জল হয়ে গেছে, বর্তমানে স্কুল মসজিদের ছাত্র যাইতা কি পাত্রা না, কত অসুবিধা, ফুল তারা স্কুল ফুল থেকে ফতরা নানান অসুবিধা। আর আজকে আমরা লাগছি ফুল বান্ধার, বর্তমানে বান্ধা অবস্থায় ছাত্র গাওয়াত লাগছে, উল্টে পড়ে গেছে। আমরা তাকাই তো তারে মানে অন্তকি ফানির থেকে বাঁচাইছি আর নাই তো এখনো জল ডুবিয়া মারা গেল।
কেমন ছাত্র যায়নি বাজুর থেকে নি স্কুল?
আরো বেশ প্রায় শো দেড়শো শো দেড়শো দিব, শো দেড়শো ছাত্রছাত্রী জানকি বাজার এম বি স্কুলে, এম ই স্কুল বা একশো তেহত্তর গুভাটো এল পি স্কুল। আমরা এইদিকে সব ছাত্র ওদিকে যাওয়া লাগে, এদিকে এদিকে আর কোনো স্কুল মসজিদ নাই, ওদিকে ওদিকে ফারইন লাগে।
সব যাই নৌ রাস্তা পার হইয়া যাওয়া লাগে।
আমরা
তো বাচ্চাটা পড়লো কিভাবে?
পড়লো হয়তো ফুল ফুলের দিকে ওদিকে দিয়ে আবার লাগছে,
স্লিপ হইয়া পড়ছে।
স্লিপ হইয়া ভাও স্লিপ পড়ছে, স্লিপ হইয়া ডরাইয়া তো পড়ে গেছে নিচে। তত ভাগ্য বলা থোড়া আগে পড়তো যে ন মনে করো হাল ফাজি আসলো, তার হাল ফাজি পড়লে তো মানুষ আর জায়গাত গেল, শেষ হয়ে গেল।
আর মানুষ না থাকলে তো হাতার জানে না।
ওই যে আমরা আবেদন রাখি আর যে আমরা বর্তমান ডিসি মহোদয়ের কাছে যে আমরা ওটা যাতে আমরা যত ফটাফট করা যায় আমরা ব্রিজটা করিয়া দেওয়ার লাগি আজ্ঞা প্রদান হয়। আর আমরা বর্তমানে মেলে আমরা যারা প্রতিনিধি আছেন সবার কাছে অনুরোধ দেয় আমরা ব্রিজটা যাতে যত তাড়াতাড়ি বাড়া যায় ওটা কমপ্লিট করিয়া দিলে আমরা মনে করলাম আমরা দেশের নাগরিক হিসাবে একটা আমরা পাইব হক পাইলাম আর কি। আর এটা যতদিন আমরা বাঁচিয়া রইম ততদিন এটাই রইব, আর দোয়া আশীর্বাদ দোয়া আশীর্বাদ রইব করি আমার ক্ষুদ্র বক্তৃতা শেষ করলাম।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।